মানুষ থাকবে নিরাপদ, মানুষকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে। অথচ আজকে আমরা দেখছি কেউ কোনো কথা বলছে না। আমরা মাঠে নেমেছি, আমরা জনগণকে আহ্বান করছি, আসুন আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নয়, আজকে মানবতাকে ধ্বংস করার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ পৃথিবীর দেশে দেশে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে যে আয়নার মতো মানুষ মারছে হাজারে হাজারে গাজায় আজকে বোম্বিং করে সেখানে শিশু বৃদ্ধ বনিতাকে হত্যা করছে। এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই, রাজপথে নামি, আমরা সোচ্চার হই।
ইসরায়েলি বাহিনীর হামলা ও গণহত্যার প্রতিবাদে মানববন্ধন। যুদ্ধবিরতিকে অমান্য করে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা ও গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সিরাজগঞ্জ জেলার উদ্যোগে মানববন্ধন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে সদর উপজেলার পিপুলবাড়িয়া বাজার এলাকায় এক জেলা বাসদের আহ্বায়ক কমরেড নব কুমার কর্মকারের সভাপতিত্বে এ মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এছাড়া অন্যান্যদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বাগবাটি ইউনিয়নের নেতা ফজলার হোসেন, আবু সামা ও ছোনগাছা বাসদের নেতা আব্দুল কুদ্দুস প্রমুখ। বক্তারা বলেন, যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতিকে অমান্য করে গাজায় বোমা হামলা এবং নির্বিচারে মানুষ হত্যা করে বিশ্ব মানবতাকে ধ্বংস করার এক মহাপরিকল্পনায় মেতে উঠেছেন।
আমাদের আজকের এই মানববন্ধনের কাজ আমরা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বন্ধ।